এতক্ষণ আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছ থেকে এই যে ঋষি বঙ্কিমচন্দ্র বন্দে চট্টোপাধ্যায়ের লেখা সেই রাষ্ট্রগীতের মর্মার্থ অতীব সুন্দরভাবে তিনি আমাদের সকলের সামনে তুলে ধরেছেন বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্রের রচিত এটা এটা শুধুমাত্র একটি গান নয় কোটি কোটি ভারতবাসীর প্রেরণার স্রোত শক্তি এবং ভারত মাতার প্রতি সম্মান প্রদর্শন ভারত মায়ের সক্ষমতা প্রকাশ করে বন্দে মাতর মানে মাতৃভূমিকে বন্ধনা করা মাকে কে বন্দনা করা এই সমস্ত ভারতবাসীকে যেমন স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা জুগিয়েছিল এই দুটো শব্দ ইংরেজ শাসকদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছিল কি ছিল সেই এই দুটো শব্দের মধ্যে বা বন্দে মাতরম এই যে গীত এই গীতের মধ্যে এমন কি শক্তি ছিল যা সমস্ত প্রত্যেকটা ভারতবাসীর হৃদয়কে আনন্দিত করত মাতৃভূমিকে প্রতি তার সম্মান প্রদর্শন ব্যক্ত করত এবং ভারতবর্ষে যারা ইংরেজরা শাসন করত দখল করে রেখেছিল তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করেছিল এমনই শক্তি আমরা লক্ষ্য করেছি আজকে এখানে যে ঋষি বঙ্কিমচন্দ্রের যে বন্দে মাতর রচনা একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান আমরা প্রত্যক্ষ করলাম এখানে দেখা গেছে ভারতবর্ষের প্রত্যেক রাজ্যের মানুষ এখানে আছে শিল্পীরা এখানে আছে প্রত্যেক রাজ্যের যে সংস্কৃতি সেই সংস্কৃতি আমরা এখানে দেখতে পেয়েছি অর্থাৎ বন্দে মাতরম শুধুমাত্র এটি গান নয় এটি ভারতবর্ষের সাংস্কৃতিক বন্ধনের প্রতীক ভারতবর্ষকে এক সূত্রে বেঁধে রাখার প্রতি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারত মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে অনুপ্রেরণা যোগায় এই বন্দে মাতরম শব্দ দুর্ভাগ্যজনক ভাবে মোদীজি এখানে প্রকাশ করেছেন বলেছেন এটা ভারতবাসী মাত্রই দুর্ভাগ্যজনক আমাদের কাছে দুঃখে যে এই বন্দে মাতরমের যে পুরো গানটা সেই গানটা পর্যন্ত একটা সময়ে আমাদের গাইতে দেওয়া হয়নি চক্রান্ত যারা করেছিল সেই সময় তারা কিন্তু আজকের দিনও সক্রিয় আজকের দিনও বন্দে মাতরমের যে প্রাসঙ্গিকতা সেই আধুনিক স্বাধীনতা আন্দোলনের সময় যে প্রাসঙ্গিকতা ছিল আজকের দিনেও আছে ভবিষ্যতেও থাকবে কারণ এটা ভারতের সংস্কৃতি পৃথিবীতে একমাত্র দেশ ভারতবর্ষ যাকে এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক মা হিসেবে বন্দনা করে মা হিসেবে জানে মা হিসেবে শ্রদ্ধা করে পৃথিবীতে আর দ্বিতীয় একটি রাষ্ট্র নেই একটি দেশ নেই যেখানে সেই রাষ্ট্রকে মা হিসেবে বন্দনা করে বা মা হিসেবে শ্রদ্ধা করে মাতৃ জ্ঞানে পুজো করে আমাদের সংস্কৃতিতেই এরকম